তার মানে তোমরা এইমাত্র জানতে পারলা, নিজের মুখে স্বীকার করতে ও 21।
এই দুটো দিছি, তুমি তিনটা দিলা কেন?
আমার পাঁচটা, আমি পুরো শেষ।
না, আমি দুইটা দিছি। আমার না, আমি দুইটা দিছি, জান।
আমি দেখাইছি ভিডিওতে প্রমাণ তোমাদেরকে, যে আমি এভাবে করে দেখাইছিলাম তখন কয়টা দেখছো তোমরা একটু কমেন্ট করে জানাও।
তুমি অনেক শয়তান, তুমি পেঁচায় পেঁচায় কথা বলো, আমি বুঝি না।
আবার চিটিং করলো, টক নাই নেই।
না খাও, একটু দাঁড়াও, একটু ওয়েট করো।
আমার প্লেটে বেশি দেখতে আমার ভালো লাগতেছে না।
এত মরিচ কেন দিছিলাম? ও লাভ দিয়ে চলে গেল।
আমি তোমার দেখি চোখ বন্ধ করে কি সুন্দর করে নিষ্পাপের মতো খাইতেছো। চেষ্টা করছিলাম একটুখানি। না কে পারবে?
কমেন্ট করো যে তিশাপু পারবে।
জীবনেও না। Ahad vai, Ahad vai, Ahad vai।
তিশাপু, টিয়াপু, এই ধাক্কা ধাক্কি করবো না।
তোমরা কমেন্ট করে জানাও কে জিতছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি চরম একটা চ্যালেঞ্জ গেম নিয়ে।
ফুসকা চ্যালেঞ্জ
ভাই খুবই বাজে একটা চ্যালেঞ্জ।
কেন?
আমি ফুচকা খাইতে পছন্দ করি না।
আজকে আমার হাতে ফুচকা আমি নিজে বানাইছি। এই রেসিপিটা কিন্তু তোমরা পেয়ে যাবে টিআই ইউটিউব চ্যানেলে সকাল 10টায়।
শোনো, আজকে সকাল 10টায় আপলোড হয়ে গেছে।
হ্যাঁ, যাও দেখে আসো।
আর ফুচকা খেতে পছন্দ করি না ব্যাপারটা তেমন না, ফুচকা খেতে অনেক পছন্দ করি। আর পাশাপাশি হচ্ছে আমার বউ বানাইছে নিজে হাতে ফুচকা না, এগুলো সব কিছু প্রসেসিং ও নিজে হাতে করছে।
হ্যাঁ, ঘুগনি করছি, তারপর হচ্ছে টক।
কিন্তু কেন বললাম পছন্দ না, এই ব্যাপারটা তোমাদের সাথে শুরুতে আগে শেয়ার করে নিই, কারণ হচ্ছে আমি একটু আগে ভাত খেয়ে ফেলছি।
ভাই আমি খাবো, তাড়াতাড়ি করো। আমি যে বিশ্বাস করো আধা ঘন্টা এক ঘন্টা ধরে বসে রয়েছি।
তার মানে তোমরা বুঝতেছো অলরেডি যে হচ্ছে চ্যালেঞ্জে আজকে আমি হারছি শুরুতেই।
আমাদের কাছে আছে 25টা 25টা করে ফুচকা।
আর যেহেতু চ্যালেঞ্জে আমি হারছি আগে থেকেই বুঝতেছি, তো সেই ক্ষেত্রে তোমাদের ভাইয়ের হারা উপলক্ষে তোমরা কষ্ট করে চ্যানেলটা আজকে সাবস্ক্রাইব করে দাও যারা যারা এখনো করো নাই, আর লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো।
একটা চামিচ দিও, টকটা একটু নাড়াচাড়া করতে হবে।
আর তোমরা ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করো। এখন আমরা চ্যালেঞ্জটা শুরু করব, কিন্তু কিভাবে করব আমাকে একটু বুঝায় দাও।
আমাদের কাছে আছে 25টা 25টা করে ফুচকা। যে আগে 25টা ফুচকা শেষ করতে পারবে সে উইনার, আর যে পারবে না সে হেরে গেছে। আর যে হারবে তার জন্য একটা ডেয়ার থাকবে, বুঝছো? যে হারবে তার জন্য একটা ডেয়ার থাকবে।
আর যে ডেয়ারটা তোমরা সিলেক্ট করবা, আমরা না।
হ্যাঁ, তোমরা আজকে কমেন্ট করে জানাবা যে কি ডেয়ার।
তোমরা কমেন্টে জানাবা যে কি ডেয়ার দেয়া যায় যে হারবে তাকে। তো এটা তো আমার কপালে আসতেছে। হ্যাঁ,
রাখো, ওখানে রাখো। রেডি? তো এখন আমরা শুরু করি।
কি রেডি? দাঁড়াও, বুঝি নাই কিছু নাই। রেডি।
তাড়াতাড়ি করো, আমার অনেক খাইতে ইচ্ছে করতেছে।
খাবো কিভাবে বলো?
কেমনি হয় এই যে হাত দিয়ে না বাঙ্গ,
এভাবে হাতে নিবো? তোমারটা আগে থেকে ভাঙ্গা নিছো, আমিও ভাঙ্গা নিই, দাঁড়াও, নাইলে পরে আবার তুমি জিতবা। হ্যাঁ
টাইম নাই তো কোনো, যে আগে খেতে পারে।
হ্যাঁ, কয়টা খেতে পারে সর্বোচ্চ?
এই কয়টা না, আগে কার 25টা শেষ হয়। Challenge is challenge. Ready, 1 2 3।
তুমি আগে হাত দিলা কেন?
চুপ থাকো,
কতটুক করে নিতে হবে এটা তো বলো নাই।
এটা তোমার ব্যাপার, তুমি যতটুকু নিবা।
আল্লাহ, বিসমিল্লাহ, একসাথেই।
অনেক মজা হয়েছে, অনেক অনেক ঝাল আমার কাছে লাগতেছে না।
এত ঝাল দিছে।
তোমাদের কি মনে হয় কে জিতবে? তুমি কিন্তু এভাবে করে খাইতে পারো না, বুঝছো? হুম
এই ধাক্কা ধাক্কি করবো না।
হুম আমার জিততেই হবে যেভাবেই হোক। হুম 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 হুম।
চরম ঝাল।
কি মনে হয় কে পারবে?
কমেন্ট করো যে তিশা আপু পারবে।
জীবনেও না। Ahad vai,
তিশা আপু, টি আপু, হ্যাঁ
Ahad vai, Ahad vai। হুম, বিশ্বাস করো ফুচকা থেকে পানিপুরি মনে হচ্ছে বেশি।
পানিপুরি তো ঘুগনিটা আমার লাইফে খাওয়া বেস্ট। বিশ্বাস করে আমি নিজে বানিয়েছি দেখে বলতেছি না, বাট আমি ফুচকা খাই না নর্মালি।
টেস্ট কেমন? টেস্ট
জোস কি তুমি খাও না কেন?
খাচ্ছ না কেন? আমি তোমার দেখি চোখ বন্ধ করে কি সুন্দর করে নিষ্পাপের মতো খাইতেছো। চেষ্টা করছিলাম একটুখানি।
আমি অন্ধের মতো তোমাকে বিশ্বাস করি, তুমি আমার ঠকাইলে আল্লাহ তোমার ঠকাবে।
এসব বলে বলে নিয়েই আমি জিতে যাচ্ছি,
দাঁড়া,
তুমি হেরে যাচ্ছ।
আসো খাও।
কোনো আসতে নাই।
আমার মুখে ঠোসকা হয়েছে জলে।
ভাই জঘন্য একটা চ্যালেঞ্জ করতেছি আজকে। কোনটা খাবো? আল্লাহ, টকের ভিতরে একটা মরে দিছো কেন?
জানি না, ভিডিও দেখছি ওটা অনেক মরিচ দেয়।
নিজে খাইতে পারে না ঝাল, আরেকজনের ভিডিও দেখে নিয়ে বানায় নিয়ে।
আমি তো দেখছি ইন্ডিয়ান একটা মেয়ের।
আল্লাহ।
আল্লাহ, ভাইয়া বলছিল এত জাল দিও না, অনেক ঝাল হবে।
হুম হুম হুম।
হুম হুম খাই আরো ঝাল লাগবে। তো চা আমি জানি হারিয়ে জানি এটা দিতেছ মানে না।
শশা খাও, ঝাল কমবে।
হুম
মাগো, চ্যানেলটা সাবস্ক্রাইব করছো তো তোমরা?
অনেক সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি ভাই, আমি ঝালে কত করতে পারতেছি না।
চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো।
ঘুগনি ঠিক আছে। কয়টা আছে তোমার? লাভ দিয়ে চলে গেল।
চোর, ছিনতাইকারী।
তোর তো নেই।
এখনো সময় আছে, কে কে জিতবে মনে হয় কমেন্ট করো। তোমরা দুই দলে বিভক্ত হয়ে যাও, কে কে আহাদ ভাইয়ের পক্ষে আর কে কে তিশাপুর পক্ষে, যে মন চায় সে জিতুক।
আমরা টিয়াপো, আমার সবাই টিয়াপো বলবা।
সরো
টকটা আমি চোখে দেখতেছি না।
ভাই, বিশ্বাস করো আমি গ্যাস্ট্রিক ওষুধ খেতে ভুলে গেছি। আজকে বুঝবো আমি বুক ব্যথা।
আমাদের ফুচকা খাওয়া দেখে কার কার ফুচকা খেতে ইচ্ছা করে?
সকালবেলা ব্লগে আমি বলছিলাম ফুচকা তোমরা হয় বানাও, নাহলে কিনে নিয়ে এসে রাখো।
আনা নাই, এখন লোল পড়তেছে। আর এত মজা হয়েছে ভাই, বিশ্বাস করো। তোমাদের একটু দেখাই দাঁড়ো। এই যে দেখো, এভাবে ভাঙ্গা নিয়া,
আল্লাহ মরিচ,
এই যে ঘুগনিটা নিয়া, এই যে ওফ, টকের মধ্যে একটা টুস করে চুমনি দিয়া, আবার টকটা ফালাইয়া,
তুমি বলতেছো না কেন আমি আর পারবো না? আর তুই দোকানে যাই ছোট ফুচকা পাস নাই? আল্লাহ, হার মানছো?
মরিচ মরিচ চাবানো পড়ছে
আমি এখন খাচ্ছি, ভেরি গুড। আমি আবার ওইগুলো যদি দিতে চাই তাহলে তো বলবা যে হচ্ছে আমি তো চাই তুমি হারো।
ভাই। ফুচকার দোকানে এক দোকানে এক বাটিতে কয়টা ফুচকা থাকে?
10টা 8টা
হেলে জীবনে শেষ করতে পারিনি। 25টা লইলাম কোন দুঃখে ভাই।
বেশি কি তোমার আছে না আমার আছে বুঝতেছি না, কারণ আমার কমাই লই। গুণ না, গুণ না, এখন গোনা যাবে না, নো এখন গোনা যাবে না, শেষ তার।
আল্লাহ তোমার কম ভাঙ্গা ভাঙ্গা খা তাড়াতাড়ি।
ও
কি
খালি ফুচকা খাবো কিন্তু আমি। হুম
তখন দেখো টকটা অনেক ঝাল, আমি কেমন খাবো?
হুম রুলস আর রুলস।
না, আমার চুল খুলে গেছে, দাঁত ব্যথা গেছে।
এরপরে কি চ্যালেঞ্জ ভিডিও চাও তোমরা একটু কমেন্ট করে যাবে।
এত মরিচ কেন দিছিলাম?
আমারই অবস্থা খারাপ হয়ে যেতেছে।
আর কোনো চ্যালেঞ্জ করবো না।
আমি চিন্তা করতেছি যে আমি নিজেই হার মেনে গেছি, মানে হার মানতেছি, ও থামে না কেন? সরো,
দাঁত ব্যথা হয়ে গেছে। একটু ওখানে। হ্যাঁ, এটা মজা।
তুমি যেমন চাই তাই খাও, আমি ফুচকা খাবো খালি।
না খাও, একটু দাঁড়াও, একটু ওয়েট করো।
আমার প্লেটে বেশি দেখতে আমার ভালো লাগতেছে না। দেখো এগুলো কিন্তু চিটিং। হ্যাঁ,
আমার পেট ভরে গেছে। ঝাল।
ও বসে বসে গুনে আর শেষ।
বানানোর সময় ভাবছিলাম এবারে একলা খাইবো, এলাকা ঝাল দিছিলাম যে চ্যালেঞ্জটা যে আমিও করবো এটা তো বুঝে না, চুমনি দিয়ে টক উঠালাম।
আমি ওঠাবো ওইভাবে, সব সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
না নাও, আর খাবো না। এই দুটো দিছি, তুমি তিনটা দিলা কেন?
আমার পাঁচটা, আমি গুণা শেষ।
না, আমি দুইটা দিছি। আমার না, আমি দুইটা দিছি, জান।
ফালা দাও এটা।
ওটা তোমার দিব, তাহলে আমার ওটা ভালো দিব।
এগুলো কোন ধরনের চিটিং? এগুলো দে,
না না, কেন মনে হয় কিন্তু
দাও, দুটা স্যাক্রিফাইস করলাম।
তোমার না আমারটা।
তোমার একটা, আমার একটা, আমার পাঁচটা গুণা।
হ্যাঁ না,
আমি দেখাইছি ভিডিওতে প্রমাণ তোমাদেরকে, যে আমি এভাবে করে দেখাইছিলাম তখন কয়টা দেখছো তোমরা একটু কমেন্ট করে জানাও যে চিটিং কি ও করছে না কি করছে।
তোমার সত্যি কথা বলো, ঠিক আছে? কে চিটিং করছে? আমি দুইটা দিছি না, দেখছো কত মিথ্যা কথা বলে?
ভাই বিশ্বাস করো জঘন্য লাগতেছে, আর খেতে পারতেছি না। ফুচকা অনেক মজা হয়েছে, সব কিছু অনেক মজা হয়েছে, কিন্তু খাইতে খাইতে অবস্থা হয়ে গেছি।
কি করলাম?
ভাই ভুলভাল বলতেছি,
ও আমার সমস্যা একটাই, অনেক ঝাল।
আমি রেস্ট নিতেছি ভাই। আর আমার সমস্যা একটাই, আমি শুরুতে ভাত খেয়ে নিছি।
ও এটার মধ্যে ফুচকা দেওয়া হয় নাই টকের মধ্যে, মনে ছিল না।
চিটিং করে জিতার চেষ্টা চলতেছে। কারটা আগে শেষ হয়।
কি তো টক মিলাইছি তো।
দেখো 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 দেখো।
খাও না।
আবার চিটিং করলো, টক নাই নেই। তুমি চারটা ফুচকা কম খাইছো, দুইটার মাংস দুইটা ওই জায়গায় ফেলাইছো।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আমি জিতছি।
মুখ আগে কে ঢুকাইছে আমি।
তো আমরা কি সর্ব তাড়াতাড়ি কি খাইতে পারি এই চ্যালেঞ্জ করতেছিলাম?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কে কয়টা খাইতে পারে?
কি সব খাইবে মেয়ে নাই, তোমারটা আমারটা।
ওই দুটা কার? তাহলে আসো খাই, ওই দুটো খাই আসো। আর এখানে যে দুইটা ভাঙা হয়েছে ওই দুটা কার? এক্সট্রা প্লেট থেকে আরো দুইটা দে।
কই বাকছি দুইটা?
তোমার এখন তিনটা বাকি আছে হিসাবে।
না আমি খেলবো না ভাই।
কে জিতছে
আমি
তোমরা কমেন্ট করে জানাও কে জিতছে,
আর কার জন্য ডেয়ার এটাও জানো।
কার জন্য ডেয়ার সেটাও জানাও। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও।
আমার চুল খুলে গেছে
তোমরা চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব করে দিও।
প্লিজ, আজকে অনেক কষ্ট।
আজকে সত্যি অনেক কষ্ট করছি ভাই, ভাত খাওয়ার পরে 25টা ফুচকা, উফ। আর তোমাদের আপু যে 4টা বাদে 21টা ফুচকা খাইছে, কেমনে সম্ভব জানি না। ওরে দিয়ে আমার এটা কোনোদিন বিশ্বাস হয় না আসলেই।
এটা লাইফে ফার্স্ট টাইম আমি 21টা ফুচকা একসাথে খাইছি, আর কারণ হচ্ছে আমি সারাদিনে কিছু খাই না এই জন্য।
তার মানে তোমরা এইমাত্র জানতে পারলা, নিজের মুখে স্বীকার করছে ও 21টা খাইছে।
না ভাই 25টা খাইছি।
এবার কে জিতছে তোমরা হিসাব করো।
তুমি অনেক শয়তান, তুমি পেঁচাই পেঁচাই কথা বলো, আমি বুঝি না।
টুরুরুরু।
তুমি তো কতগুলো ফুচকা দিয়ে ভাঙ্গা ভাঙ্গা তোমার রয়ে গেছে, এখানে তো তিনটা।
যাই হোক,
আমি যেটার মধ্যে একটা ফালাই সেটা দেখোই না, এই যে।
তার মানে 20টা, দুইটা ভাঙতে দেখছি, দুইটা ওইখানে, আর এইটা, তার মানে 20টা খাইছে।
আজকে আর আমার কিছু খাইতে হবে না।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আর আজকের ব্লগটা মানে আজকের
আমাদের ভিডিও দেখে দেখে কে কে ফুচকা খাইছো কমেন্ট করে জানাও।
আর হচ্ছে অনেকগুলো কমেন্ট করতে হবে তোমাদের, অনেকগুলো কমেন্ট করে জানাইতে হবে অনেক কিছু।
কার কার মুখে পানি আসছে এটা জানাই অবশ্যই ভাই, মাস্ট।
আর হচ্ছে এইরকম চ্যালেঞ্জ আর নেক্সট টাইম কি চ্যালেঞ্জ দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও।
আমি একটা আইডিয়া দিছি হচ্ছে আস্ত মুরগির একদম গ্রিল চিকেন, সেটা কেমন হবে?
ওটা তুমি খাইতে পারবে না, ওটা তোমার দ্বারা হবে না।
আজকে যেমন 20টা 30টা ফুচকা খাইয়া ফেলালাম।
30টা।
ভালো ভালো টাকাওয়ালা গিফট দিবা তাহলে খেতে বলবো, বুঝছো? দিবা।
আল্লাহ হাফেজ।